জন্ম অতি সাধারণ এক মধ্যবিত্ত পরিবারে। তবে মায়ের ইচ্ছে জীবনে অনেক বড় কিছু করবেন তার ছেলে। মায়ের সেই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হলো ঠিকই, কিন্তু তা দেখে যেতে পারেননি মমতাময়ী মা। মায়ের মৃত্যুর শোককে শক্তিতে রূপান্তরিত করে সিনেমার জগতে পা রাখেন তিনি। আর এরপরই বনে যান বলিউড জগতের অন্যতম বড় তারকায়। বলছিলাম বলিউড বাদশাহ হিসেবে পরিচিত জনপ্রিয় বলিউড অভিনেতা শাহরুখ খানের কথা। শাহরুখ খানের জীবনের গল্পটা একদম থ্রিলার সিনেমার মতোই রোমাঞ্চকর। সংগ্রাম ও অধ্যাবসায়ের ওপর ভর করে কীভাবে সাফল্য অর্জন করা যায় তা শেখা যায় বলিউড বাদশার জীবনী থেকে। আজকের ভিডিওতে আমরা তার সংগ্রামের জীবন সম্পর্কেই ছোট্ট করে জেনে নেয়ার চেষ্টা করব। শাহরুখ খান ১৯৬৫ সালে ভারতের রাজধানী দিল্লিতে জন্মগ্রহণ করেন। তার বাবা মীর তাজ মোহাম্মদ খান ছিলেন ভারতের স্বাধীনতা যুদ্ধের সক্রিয় কর্মী। পেশাগতভাবে তিনি ছিলেন একজন মধ্যম মানের ব্যবসায়ী। অন্যদিকে মা লতিফ ফাতেমা ছিলেন একজন সমাজকর্মী। সব মিলে শাহরুখের পরিবারের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না। শাহরুখের বয়স যখন মাত্র ১৫, তখন পরপারে পাড়ি জমান তার বাবা তাজ মোহাম্মদ খান। কিশোর বয়সেই বাবার বিদায় তার জীবনে বড় ধরনের মানসিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে আসে। দিল্লির সেন্ট কলম্বাস স্কুলে পড়াশোনা করার সময় থেকেই নিজের অভিনয় প্রতিভার জানান দেন king khan. এরপর হান্সরাজ কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক, পরে জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ বিষয়ে পড়াশোনা শুরু করেন। দিল্লিতে থাকাকালীন অবস্থাতেই বিভিন্ন থিয়েটারে পারফর্ম করা শুরু করেন তিনি। দিল্লির টেলিভিশন জগতে শাহরুখের আগমন ঘটে ১৯৮৮ সালে ফৌজি নামক সিরিয়ালের মাধ্যমে। ফৌজি ও সার্কাস নামক দুটি সিরিয়াল ব্যাপক সাড়া ফেলে দেয়। বুক ভরা স্বপ্ন ও হৃদয় ভরা আত্মবিশ্বাস নিয়ে ১৯৯১ সালে মুম্বাইতে পাড়ি জমান শাহরুখ। অবশ্য সেই বছরই তার মা লতিফা ফাতেমাও পরলোকগত হন। মুম্বাইয়ে এসে বড় চ্যালেঞ্জ আসে শাহরুখের সামনে। কোনো রেফারেন্স ছাড়াই কেবল নিজের প্রতিভা ও আত্মবিশ্বাসকে পুঁজি করে কাজের সন্ধানে নামেন শাহরুখ। সাফল্য অর্জনের জন্য অবশ্য খুব বেশি দিন অপেক্ষা করতে হয়নি তাকে। ১৯৯২ সালে দিওয়ানা সিনেমার মাধ্যমে বলিউডের জগতে আত্মপ্রকাশ করেন ২৬ বছর বয়সী শাহরুখ। এই সিনেমাই তাকে এনে দেয় Filmfare best male debut award.
এটি ছিল তার ক্যারিয়ারের প্রথম বড় মাইলফলক। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এরপর বাজিগার, ডর, করণ অর্জুনের মতো ছবিতে অভিনয় করে নিজেকে প্রতিষ্ঠিত করেন তিনি। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে চলচ্চিত্রটি তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। এরপর কুছ কুছ হোতা হ্যায়, দিল তো পাগল হ্যায়, কভি খুশি কভি গম এর মতো ছবিগুলোর মাধ্যমে তিনি রোমান্স কিং খেতাব অর্জন করেন। বলিউডের অন্যান্য নায়করা যেখানে রোমান্টিক বা অ্যাকশন সিনেমার হিরোর চরিত্রে অভিনয় করতেন, সেখানে শাহরুখ খান ভিন্ন পথে হাঁটেন। তিনি বাজিগার এবং ডার সিনেমায় খলনায়কের চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। ডার সিনেমায় কাকা কাকা কিরণ ডায়লগটি আজও দর্শকদের মনে গেঁথে আছে। শাহরুখ শুধু একজন সফল অভিনেতাই নন, তিনি একজন সফল উদ্যোক্তাও বটে। Red Chillies Entertainment নামে প্রযোজনা সংস্থা রয়েছে তার, যা বর্তমানে বলিউডের অন্যতম বড় প্রযোজনা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এছাড়াও ২০০৮ সালে তিনি আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্সের মালিকানা স্বত্ব ক্রয় করেছিলেন, যা তাকে একজন পাক্কা ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়ক ভূমিকা রেখেছিল। বর্তমানে আইপিএল বাদেও সিপিএলে ত্রিনবাগো নাইট রাইডার্স, আইএল টি-20তে আবুধাবি নাইট রাইডার্স, SA টি-20তে কেপটাউন নাইট রাইডার্স সহ আরও কয়েকটি দলের মালিকানা রয়েছে তার হাতে। বলা চলে, অভিনয়ের পাশাপাশি ক্রিকেটের মাধ্যমেও শাহরুখ খানের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। বর্তমানে শাহরুখ খান বলিউডের অন্যতম ধনী অভিনেতায় পরিণত হয়েছেন। তার মোট সম্পদের পরিমাণ প্রায় ৭,৩০০ কোটি ভারতীয় রুপি বা প্রায় ৯০০ মিলিয়ন মার্কিন ডলার। ২০২৪ হুরুন ইন্ডিয়ার রিচ লিস্ট অনুযায়ী ভারতের সবচেয়ে ধনী চলচ্চিত্র তারকাদের তালিকায় স্থান পেয়েছেন ৫৯ বছর বয়সী এই অভিনেতা। এছাড়াও শাহরুখ খান ফোর্বস, টাইমস ম্যাগাজিনের মতো বিখ্যাত ম্যাগাজিনের তালিকায় বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে জায়গা পেয়েছেন একাধিকবার। ২০০৫ সালে ভারত সরকার শাহরুখ খানকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করে, যা ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। বর্তমানে মুম্বাইয়ে তার মান্নাত নামে একটি সুবিশাল অট্টালিকা রয়েছে, যেখানে তিনি বাস করেন। দুবাইয়ের পাম জুমেইরাতে জান্নাত নামের একটি বিলাসবহুল ভিলাও রয়েছে তার নামে। এছাড়াও লন্ডনের পার্ক লেনে তার মালিকানায় রয়েছে ২০০ কোটি রুপি মূল্যের একটি বাংলো। শাহরুখ খানের সংগ্রহে আছে মার্সিডিজ বেঞ্জ, রোলস রয়েস, বুগাটি ভেরনের মতো বিলাসবহুল সব গাড়ি। একদম মিডল ক্লাস ফ্যামিলি থেকে এমন জায়গায় উঠে আসার ক্ষেত্রে শাহরুখ খানের সবচেয়ে বড় পুঁজি ছিল তার কঠোর পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস। তিনি বিশ্বাস করেন, success and failure are both part of life, but both are not permanent.
একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে থেকে বলিউডের বাদশায় পরিণত হবার এই চমৎকার গল্পটি নিশ্চয়ই যে কোনো সংগ্রামী মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। তো এই ছিল শাহরুখ খানের জীবনগাথা সম্পর্কে কিঞ্চিত আলাপন। ভিডিও আপনার কাছে কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের নিয়মিত সদস্য হয়ে যাবার অনুরোধ রইল। দেখা হচ্ছে তবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন আবেশে, নতুন আঙ্গিকে, নতুন আয়োজনে।